সবাইকে স্বাগত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন মানচিত্রে। আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান। দর্শক, প্রতিদিন বিকেল 4:30টায় এই আয়োজনে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশে নানা সংকট সম্ভাবনার কথা জানাবার, কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা, আশা নিরাশার কথা। আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে গত শুক্রবার সকালে শূন্য রেখা বরাবর কাঁটাতারে বেড়া নির্মাণ কাজ শুরু করে বিএসএফ। এ সময় বিজিবির তীব্র প্রতিবাদে কিছুক্ষণের জন্য কাজ বন্ধ রাখলেও দুপুর থেকে আবার শুরু করে কাজ। পরে বিজিবির সঙ্গে প্রতিবাদে যোগ দেন সীমান্তবাসীও। বিজিবি এবং স্থানীয়দের শক্ত অবস্থানের কারণে লালমনিরহাট, চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলার সীমান্তে বিএসএফ কাঁটাতারে বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে বাধ্য হয়। এমন পরিস্থিতিতে ভারতের হাইকমিশনারকে ডেকে পাঠায় পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আগামী মাসে এ নিয়ে দুই দেশ বৈঠকে বসছে। আবার এই ঘটনাকে কেন্দ্র করে আজ দিল্লিতে বাংলাদেশের উপ হাই কমিশনারকে তলব করে ব্যাখ্যা চেয়েছে ভারত। এসব নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয় সীমান্ত উত্তেজনা, বাধার মুখে বিএসএফ এর কাঁটাতারে বেড়া নির্মাণ বন্ধ। আলোচনা করতে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন চাঁপাইনবাবগঞ্জ থেকে সুশাসনের জন্য নাগরিক সুজনের সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন জুয়েল, তিনি যুক্ত হবেন আমাদের সঙ্গে, এবং রংপুর থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ইতিমধ্যে আইনজীবী ও মানবাধিকার কর্মী এ এম মুনির চৌধুরী। মুনির চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের মানচিত্রে। আপনার কাছে শুরুতে যেটা জানতে চাইবো, আপনি যেহেতু একজন মানবাধিকার কর্মী হিসেবেও কাজ করছেন, সীমান্তে যে ঘটনাগুলো ঘটছে গত কয়েকদিন ধরে, সেই ব্যাপারে স্থানীয় যারা আছেন, এলাকাবাসী, স্থানীয় সীমান্তে যারা বসবাস করছেন, তাদের মনোভাব কেমন দেখছেন, তারা কি বলছেন?
ধন্যবাদ। সীমান্তে যে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশের সীমান্তবর্তী যে আমাদের জনপদ, সেখানকার জনসাধারণ একটা অস্থিরতার মধ্যে দিন যাপন করছেন। তবে অস্থিরতা হলেও এটি আমরা খেয়াল করছি তারা দৃঢ় মনোবল নিয়ে সীমান্ত রক্ষা করতে এবং সীমান্তে যে কোনো ধরনের অনাচার বা অনাসৃষ্টি বা বেআইনি কার্যক্রম প্রতিরোধ করতে তারাও সংঘবদ্ধভাবে তারা শক্ত অবস্থানে আছে, যেটা আমরা পত্রপত্রিকার মাধ্যমে শুনতে পাচ্ছি।
জি, আপনারা কি জি জি
তো আসলে বাংলাদেশ ভারতের যে দীর্ঘ সীমান্ত,
জি বলুন, আমি শুনছি আপনার কথা।
বাংলাদেশ ভারতের যে দীর্ঘ সীমান্ত আমরা জানি, সেখানে আমরা কিন্তু খেয়াল করছি শুধু এখন না, এটা কিন্তু ধারাবাহিকভাবে এই সীমান্তে একটা সীমান্তবাসীদের ক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি করেছে, যেখানে ইতিপূর্বে যে প্রায় প্রায় 2 দশক ধরে বাংলাদেশ সীমান্তে এই সমস্ত অনাসৃষ্টি ঘটছে। সীমান্তবর্তী মানুষের চাষাবাদ, তাদের গবাদি পশু পালন এবং তাদের ঘরবাড়িতেও বিভিন্ন সময় অনাসৃষ্টি হচ্ছে। পার্শ্ববর্তী দেশের যারা সীমান্তরক্ষী তারা অন্যায়ভাবে সেখানে ঢুকে পড়ছে, মানুষকে হেনস্থা করছে, এমনকি মানুষকে গুলি করে হত্যা করছে। সেই বিষয়গুলো আমরা প্রায়ই লক্ষ্য করছি এবং পত্রপত্রিকাটা আসছে এবং বাংলাদেশের মানুষ সবাই এ ব্যাপারে সোচ্চার হয়ে আছে। রাষ্ট্রের পক্ষ থেকে এ ব্যাপারে কড়া প্রতিবাদ হোক এবং দুই দেশের সীমান্ত রক্ষীরা আইন মেনে সেখানে সীমান্তে অবস্থান করুক, এটাই আমাদের মানুষের চাওয়া।
জি, গতকাল দুপুরে সাতক্ষীরার লক্ষ্মীদাঁড়ি সীমান্তে কৃষককে ধান চাষে বাধা দিয়েছে বিএসএফ। মানে ক্রমাগত এই ধরনের কোনো না কোনো ঘটনা আমরা শুনতে পাচ্ছি। আপনার কাছে কি মনে হয় সীমান্তে এই ধরনের ঘটনাগুলোর কারণ কি, পেছনের কারণটা কি?
এর পিছনের কারণ হলো বাংলাদেশের একটু আমরা বলি যে আমরা আসলে আমাদের পররাষ্ট্রনীতি, পররাষ্ট্র যে আমাদের ইয়ে আছে সেখানে বলা হচ্ছে যে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। ভারত আমাদের প্রতিবেশী এবং দীর্ঘদিনের আমাদের প্রতিবেশী, আমাদের ঐতিহ্যগতভাবে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। সেখানে আমাদের স্বাধীন রাষ্ট্রে আমাদের সীমান্ত রক্ষা হবে আন্তর্জাতিক আইনের ভিত্তিতে এবং সেখানে আমরা ইতিপূর্বে আপনি জানেন যে সীমান্ত বিরোধ নিষ্পত্তির জন্য একটা সেই ৭৪ সালে সরকার বেরুবাড়ি হস্তান্তর করেছিল এবং সেই সীমান্ত চুক্তি এবং সমঝোতা চুক্তি এ পর্যন্ত ৩-৪টিরও বেশি হয়ে আছে।
জি
তো সেগুলো ঠিকমতো অনুসরণ করছে না ভারতীয় সীমান্তরক্ষীরা, তো যে কারণে এটা হচ্ছে। তো আপনি যেটা বললেন যে আমাদের এই যে ৫ই আগস্ট ২০২৪ সালের ৫ই আগস্ট আমাদের সরকার পরিবর্তন এবং ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন সরকার ক্ষমতা এসেছে এবং আমাদের উপদেষ্টা পরিষদ এ ব্যাপারে খুবই তৎপর আছেন এবং তারা বারবার বলছেন যে আসলে দুই দেশের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পূর্বাপর আমাদের রক্ষা করা উচিত, যাতে করে এই পরিস্থিতি আরও উদ্বেগজনক না হয়, জনসাধারণ যাতে শান্তিতে থাকতে পারে এবং আমাদের দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে জনসাধারণের মধ্যে যে বন্ধুত্ব ঐতিহ্যগতভাবে, সেই জনসাধারণের বন্ধুত্বকে যেন আমরা কোনোভাবেই নষ্ট হতে না দিই। তো এ ব্যাপারে আপনি জানেন যে গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের সঙ্গে বসেছিলেন এবং উনি খোলামেলা সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেছেন কি পরিস্থিতিগুলো আজ এ পর্যন্ত উনি বলেছেন যে ৫টি সীমান্তে বর্তমানে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেটা আপনি শুরুতেই বলছিলেন যে সীমান্তের যে সীমান্ত শূন্য রেখা, এই শূন্য রেখার উভয় পার্শ্বে ১৫০ গজের মধ্যে সেখানে কোনো নির্মাণ বা উন্নয়নমূলক অবকাঠামো নির্মাণ করা যাবে না, সেটা সংরক্ষিত অবস্থায় থাকবে। ভারতের সাথে যে আমাদের সীমান্ত, সেখানে ৪,১৫৬ বর্গ কিলোমিটার জায়গা আছে, সেখানে বেশিরভাগ জায়গাতেই তারা ইতিমধ্যে কাঁটাতারের বেড়া দিয়েছে।
জি,
যেই কাঁটাতারের বেড়ার যখন উদ্যোগ উঠেছিল বেশ কিছুদিন আগে, তখনই কিন্তু বাংলাদেশের জনগণ এটাতে বাধা দিয়েছিল।
খুব সম্ভবত আর ৮০০ সামথিং বর্গ কিলোমিটার জায়গা খালি আছে।
জি জি জি
885 বর্গ কিলোমিটার জায়গা তারা দেয়নি, সেই জায়গাটা তারা নতুন করে উত্তেজনা সৃষ্টি করছে।
বর্গ কিলোমিটার। জি জি জি
জি, সেখানে তারা নতুন করে উত্তেজনা সৃষ্টি করছে এইভাবে কাঁটাতারের বেড়া দিতে যেয়ে।
জি জি
কখনো তারা বলছে যে গবাদি পশুকে আটকানোর জন্য অস্থায়ীভাবে দেওয়া হচ্ছে, কখনো তারা বিভিন্নভাবে তারা এটা বলছেন।
চোরাচালানের কথা বলছেন।
তো যখনই আমাদের সীমান্তরক্ষী বর্ডার গার্ড বাংলাদেশ তাদের সাথে তাদেরকে বাধা দিচ্ছেন, তখন তারা সাময়িক সময়ের জন্য থেমে থাকছেন, কিন্তু পরবর্তীতে আবার বারবার আসছেন।
জি,
তো আমাদের
একই তৎপরতা শুরু করছেন। জি মুনীর চৌধুরী, আমি আপনার কাছে আবার আসবো, আপনার কাছ থেকে শুনবো আরো বিস্তারিত।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে
একটা ছোট বিরতি নিয়ে আসতে চাই। মানচিত্র একটা বিরতি নিচ্ছি, সঙ্গে থাকুন। দেখছেন মানচিত্র। মানচিত্রের আজকের বিষয় সীমান্তে উত্তেজনা, বাধার মুখে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ। আলোচনা করতে আমার সঙ্গে রংপুর থেকে যুক্ত হয়েছেন আইনজীবী ও মানবাধিকার কর্মী AAM Munir Chowdhury. Munir Chowdhury, আবার একবার স্বাগত আপনাকে মানচিত্রে। আপনার কাছে এবার আমি যেটা জানতে চাই, আপনি সীমান্ত আইনের কথাও বলছিলেন, দুই দেশের শূন্যরেখা ১৫০ গজের ভেতরে যে কোনো ধরনের প্রতিরক্ষা সংশ্লিষ্ট নির্মাণ কাজ একেবারেই সুস্পষ্ট ভাবে নিষেধ করা আছে। এই জায়গাটায় তারপরেও এই ধরনের আইন থাকার পরেও কেন এই কাজগুলো হচ্ছে, বিভিন্ন জায়গায় কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা চলছে? আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি এর পেছনে প্রভাবক হিসেবে কাজ করছে কিনা?
হ্যাঁ, এটা তো আমরা বলতেই পারি, কারণ এর আগের সরকার, যে পতিত সরকার, যেটা প্রায় 15 বছর 17 বছর ধরে রাষ্ট্র ক্ষমতায় ছিল, তখন তারা একতরফাভাবে ভারতকে অনেক সুযোগ সুবিধা দিয়েছিল। আমরা বাণিজ্য, অসম বাণিজ্যের কথা জানি, এবং সীমান্ত দিয়ে প্রচুর মাদক চোরাচালান হয়ে বাংলাদেশে ঢুকে ঢুকে পড়তো এবং বাংলাদেশের সামাজিক অস্থিরতা তৈরির ক্ষেত্রে এটা একটা বড় ভূমিকা পালন করেছিল। তো ভারত সরকার বর্তমানে যে নীতিটা নিয়েছে সেটা বাংলাদেশের জনগণ পছন্দ করছে না, কারণ ভারত সরকার একটা পতিত সরকারকে সমর্থন দিয়েছে এবং তাদের সুযোগ সুবিধাগুলো নিয়েছে, কিন্তু বর্তমান যে সরকার, জনসমর্থিত সরকার, অভ্যুত্থানের মধ্য দিয়ে সৃষ্ট সরকার, যেটা প্রচুর জনসমর্থন নিয়ে সরকার কাজ করছে, তো এই সরকারের সাথে বর্তমান যে ভারতের নির্বাচিত সংসদ সরকার, তাদের একটা সুন্দর একটা বোঝাপড়া, একটা সুন্দর সৎ প্রতিবেশী সুলভ সম্পর্ক থাকা উচিত বলে বাংলাদেশের জনগণ মনে করেন। আর বাংলাদেশের জনগণ সবসময়ই ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কই আশা করে, এবং সেটা আমাদের উভয় দেশের যে সম্পাদিত চুক্তি, আইন, আন্তর্জাতিক আইন সব কিছু মেনেই ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি যে যোগাযোগগুলো আছে উভয় জাতির মধ্যে, যে আমাদের আন্তঃরাষ্ট্রীয় যে যোগাযোগ সব সেই ক্ষেত্রে বাংলাদেশের জনগণ সেটি আশা করে। কিন্তু এই ৫ই আগস্টের পর থেকে আমরা খেয়াল করছি যে তাদের ভারত সরকারের এবং ভারতের কিছু মিডিয়ার উস্কানিমূলক প্রচারের ক্ষেত্রেই বাংলাদেশের জনগণ এটাকে অপছন্দ করছে এবং বাংলাদেশের জনগণ সীমান্তের ক্ষেত্রে আরও সক্রিয় অবস্থানে আছে। তো এখানে যে এই যে সীমান্ত রেখা থেকে ভারত বাংলাদেশের ভিতরে ঢুকে পড়া বা কাঁটাতারের বেড়া দিয়ে যে আমাদের মধ্যে বিরোধ সৃষ্টি করা হচ্ছে, সেটিতে জনগণ ঐক্যবদ্ধ আছে এবং জনগণ সেটা। আর আমরা দেখি যে এই বাংলাদেশের পত্রপত্রিকার খবর থেকে আমরা জানি যে বাংলাদেশের সীমান্তরক্ষীর সংখ্যা কম, সেটা আমাদের লোকবল কম আছে এবং সীমান্তের পাশে যে যোগাযোগ ব্যবস্থাগুলো সেটা তেমন নেই। আর এই শীতকালে নদী খালবিল শুকিয়ে যাওয়ার সুযোগে ভারতীয় সীমান্তরক্ষীরা তাদের খামখেয়ালিপূর্ণ আচরণ নিয়ে বাংলাদেশের ভেতরে অভ্যন্তরে ঢুকে পড়ে এবং সেখানে বাংলাদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা গরু নিয়ে গরুকে গবাদি পশু পালনের ক্ষেত্রে চারণভূমিতে আছে অথবা উৎপাদনের সঙ্গে আছে, কৃষি উৎপাদনের সঙ্গে আছে, তাদেরকে উত্ত্যক্ত করে এবং এই উত্ত্যক্ত পরিস্থিতি থেকেই কিন্তু একটা সংঘাতমূলক পরিস্থিতির সৃষ্টি হয়। এবং যেটা এর আগেও আমরা জানি যে ফেলানির ঝুলন্ত লাশ কীভাবে কাঁটাতারের উপরে ছিল, এটাও কিন্তু বাংলাদেশের এই সীমান্তের মানুষ কিন্তু এটা প্রত্যক্ষ করে তাদের মধ্যে অনেক কষ্ট, একটা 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 নিপীড়িত মন নিয়ে তারা এখানে অবস্থান করে। তার উপরে যদি এরকম হয়, আমরা মাদক চোরাচালানের ক্ষেত্রে সাংবাদিকরা লেখেন এবং বিভিন্ন পত্রপত্রিকা আমরা পাই যে মাদক যখন এদেশে ঢোকে তখন বিএসএফ উদাসীন থাকেন, অথচ যখন গরু চোরাচালানের ক্ষেত্রে তারা বরং বাংলাদেশের গবাদি পশু বাংলাদেশের চারণভূমিতে যখন চড়ছে তখন সেটাতেও তারা এটা তারা সীমান্ত আইন লঙ্ঘন করে সেখানে ট্রেসপাস বা অনধিকার চর্চা করে ভেতরে ঢুকে পড়ে। তো এগুলোর থেকে উত্তেজনা সৃষ্টি হয়। সেই কারণেই উভয় দেশের শান্তিরক্ষী বা এই সীমান্তরক্ষীদের মধ্যে নিয়মিত বৈঠক এবং সেটার মনিটর করা দরকার এবং আইন মেনে চলার ক্ষেত্রে সেসব সীমান্তরক্ষীদের ক্ষেত্রে বিএসএফকে আরও সব ইয়ে থাকতে হবে, আইন অনুগত থাকতে হবে, সেটাই জনগণ আশা করে।
জি, আপনি আইন মেনে চলার কথা বলছেন। জি, সামনের মাসে এই দ্বন্দ্বটা নিয়ে একটা বৈঠক দুই দেশের হবে, দুই দেশে একটা বৈঠকে বসবে, পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে ইতিমধ্যে। আলোচনা তো চলবে অবশ্যই, কোনো সন্দেহ নাই, আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করা হবে। কিন্তু বারবারই আমরা তো এই ধরনের আলোচনা দেখছি, কিন্তু আমরা আসলে আলোচনার মানে ফলপ্রসূ কোনো সমাধান দেখি না। আপনার কাছে মনে হয়, কি মনে হয় যে আলোচনার পরে আরো কিছু করার থাকতে পারে কিনা বাংলাদেশের?
আলোচনাকে মেনে চলতে হবে এবং ভারত সরকারকে ভারতের জনগণের মনোভাবকে বুঝতে হবে এবং বাংলাদেশ সরকারও বাংলাদেশের জনগণের মনোভাব বুঝে সেখানে উভয় দেশের সঙ্গে বৈরিতে নয়, বন্ধুত্ব সৃষ্টি করতে হবে। আর এই পর্যায়ে আমি বলবো যে এখন বাংলাদেশের জনসাধারণের যে মনোভাবটা সেটা একটি আমি একটি মানে আমাদের জনগণ আসলে খুবই দেশপ্রেমিক এবং তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভারতের সঙ্গে রাখতে চায়। কারণ অর্ধ শতাব্দী আগেই তো আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় ভারত আমাদেরকে সহযোগিতা করেছিল, সেটা তো আমাদের মানুষ জাতি ভুলে যায়নি, কৃতজ্ঞতার সঙ্গে জাতি সেই বিষয়টিকে স্মরণ করে।
জি,
সুতরাং ভারতীয় জনগণ আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখে। ভারতীয় শাসকদেরকে এবং সরকারকে, ভারতের যারা জনপ্রতিনিধিদেরকে সে বিষয়টিকে আসলে মেনে চলতে হবে এবং সেদিকে চোখ রাখতে হবে। আমাদের দেশপ্রেমের একটা গান আছে, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, আমরা শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, আমরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মা।
লড়তে জানি।
তা আমাদের জনসাধারণ আসলে সেভাবেই সেই মানসিকতা নিয়েই এখন সীমান্ত পারে দেশকে পাহারা দিচ্ছে।
জি, মনির চৌধুরী, আপনি একটু করে বলছিলেন সীমান্ত হত্যার কথা, সেটা নিয়ে যদি আমি এটা নিয়ে আমি একটু আপনার কাছে জানতে চাই যে অনেক ধরনের আলোচনা হচ্ছে, পতাকা বৈঠক হচ্ছে, বিভিন্ন ধরনের চুক্তিও আছে, তারপরেও এই যে সীমান্ত হত্যা বন্ধ হচ্ছে না।
আমরা আশা করব
এই একদিন দুই দিন আগে আমরা সীমান্ত হত্যার একটা ঘটনা পত্রিকায় পড়েছি। তো এর পেছনে আপনার কাছে মনে হয় কিনা যে কোনো উস্কানি আছে কিনা?
এটা প্রতি মাসে, প্রতি পক্ষে, এমনকি প্রতি সপ্তাহে ঘটছে। জি জি, এটা আমরা হামেশাই দেখছি সীমান্তে এই হত্যা বন্ধ হয়নি জন্যেই আসলে বাংলাদেশের মানুষের এই ব্যাপারে একটা অসহিষ্ণু মনোভাব প্রকাশ পাচ্ছে এবং সরকার সেটাকে প্রতিফলিত করছে ভারত সরকারের কাছে। ভারতবাসীকে এ ব্যাপারে সক্রিয় হতে হবে এবং এই আপনার মিথ্যা প্রচারণা বন্ধ করতে হবে, অপপ্রচারণা বন্ধ করতে হবে। দুই দেশের জনগণের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাই শেষ কথা এবং আমরা স্বাধীন রাষ্ট্র, আমাদের রাষ্ট্রীয় অখণ্ডতা আমাদেরকে রক্ষা করতে হবে এবং সেই ব্যাপারে আমাদের রাষ্ট্র সক্রিয় আছে, রাষ্ট্রকে সে ব্যাপারে জনগণ সবসময় সতর্ক করে যাচ্ছে।
জি, অসংখ্য ধন্যবাদ মুনীর চৌধুরী আজকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকের মানচিত্রে। ফিরবো একই সময় আগামীকাল, সঙ্গে থাকুন ডিবিসির সঙ্গে।